লাগায়, ঠিক কিনা? কিন্তু সেই সমস্ত অনুষ্ঠানের আয়োজন করতে গেলে একেবারেই সহজ, হ্যাঁ, একেবারেই সহজ। যে কাউকে বলবেন সহযোগিতা করার জন্য করে দেবে। কারণ অমুক আপা আসবে, তমুক আপা আসবে, অমুক ব্র্যান্ডের অমুক আসবে, তমুক আসবে, নাম শোনার সাথে সাথেই ফাইটটা যায়, মানে বুকটা ফাইটটা যায়, টাকা দেওয়ার লাগে দিয়ে দেয়। কিন্তু আমাদের এই কনসার্টে, ইসলামিক কনসার্টের আয়োজন করতে গিয়ে আয়োজক বন্ধুরা অনেক কষ্টের সম্মুখীন হয়, অনেক বাধার সম্মুখীন হয়, অনেক প্রয়োজনের সম্মুখীন হয়। তাই এই ধরনের অনুষ্ঠানগুলো যেন তাদের করতে একটু সহজ হয়, এই কালচারাল ফোরাম প্রতি বছর তাদের এই আয়োজনটি করে থাকে। আপনারা জানেন, সন্দ্বীপ ইসলামিক কালচারাল ফোরাম তারা এই আয়োজনটি করে, কষ্ট হয় অনেক, তারপরেও করে। কিন্তু আমি আপনাদের কাছে একটি আবদার করব এবার, যে আমরা এই কালচারাল ফোরামকে একটু সহযোগিতা করতে চাই, যেন তাদের অনুষ্ঠানটা করতে প্রত্যেক বছর সহজ হয়। আমরা একটু রাজি আছি সহযোগিতা করতে? রাজি আছি ইনশাল্লাহ? বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, লাগলে টাকা পয়সা দিয়েও রাজি আছেন তো ইনশাল্লাহ? আছেন ইনশাল্লাহ? কে কে নাই একটু হাত দেখান তো। মাশাআল্লাহ, সবাই রাজি আছে, আলহামদুলিল্লাহ। তাহলে স্বেচ্ছাসেবকরা আর দাঁড়িয়ে থেকে লাভ কি? একটু অনুষ্ঠানের জন্য পারেন দিয়ে দেন, ওনাদের যেন একটু সহজ হয়। আমরাও নাশিদ চালিয়ে যাই, কি বলেন? নাশিদ চালিয়ে যাই, আর মাঝখানে একটা ছোট্ট সহযোগিতার কালেকশন হয়ে যাক, যেন এই সন্দ্বীপ ইসলামিক কালচারাল ফোরামের ভাইদের আজকের এই আয়োজনটা করতে যেই কষ্ট হয়েছে সেখান থেকে একটু কষ্ট যেন আপনারা কমিয়ে দিতে পারেন, এমনটা সহযোগিতা আপনারা করবেন বলে আমরা আশাবাদী। আমরা চলে যাচ্ছি পরবর্তী নাশিদে এবং চলে যাচ্ছি উপস্থাপকের কাছে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ ইয়াসিন হায়দার ভাই, চমৎকার জাগরণী নাশিদ দিয়ে আমাদেরকে উজ্জীবিত করেছেন। আলহামদুলিল্লাহ, এই কণ্ঠকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের জন্য কবুল করুক, সবাই বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় বন্ধুরা, আপনারা শুনছেন, দেখছেন, উপভোগ করছেন সন্দ্বীপ ইসলামিক কালচারাল ফোরামের উদ্যোগে কলরব শিল্পীদের পরিবেশনায় আজকের চমৎকার অনুষ্ঠান নাশিদ ফেস্টিভ্যাল 2025। প্রিয় বন্ধুরা, প্রত্যেকটা প্রোগ্রামেই একটা প্রশ্ন করে থাকি যে আমাদের সাথে আপনারা কতক্ষণ থাকবেন, তারই ধারাবাহিকতায় এই সন্দ্বীপেও আপনাদের কাছে জানতে চাচ্ছি, আমাদের সাথে আপনারা আজকে কতক্ষণ থাকবেন? কয়েকজন বলেছেন, হাতে গোনা 10-12 জন। সবার কাছে জিজ্ঞেস করি কতক্ষণ থাকবেন? ভাই, সারা রাত তো প্রোগ্রাম করব না, আমরা যতক্ষণ প্রোগ্রাম চালাবো আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। রাজি আছেন? সবাই থাকবেন তো? কে কে থাকবেন না হাত তুলে দেখান।
একটু আপনাদের অ্যাটেনশন চেক করার জন্য এই কথাটা, প্রশ্নটা করলাম। যাই হোক, আমি আশা করি আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। ছোট্ট একটা পর্ব এ পর্যায়ে, এরপরে আপনাদের প্রিয় শিল্পীরা আছেন, আছেন আবু রায়হান এবং তাহসিনুল ইসলাম সহ কলরবের আরো জনপ্রিয় শিল্পীরা আছেন, তাদের নাশিদ আমরা আপনাদেরকে উপহার দেব। এ পর্যায়ে একটি ক্রেস্ট প্রদান পর্ব, পথ চলার এক যুগ পূর্তিতে ও ইসলামী সংস্কৃতিতে বিশেষ অবদান রাখার জন্য ইসলামিক সম্মাননা ক্রেস্ট প্রদান করবেন সন্দ্বীপ প্রবাসী ঐক্য পরিষদের পক্ষে সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ আব্দুর রহমান রুহি ও সম্মানিত সদস্য হাফেজ মেহেদী হাসান ভাই। তারা সকলে মিলে সন্দ্বীপ ইসলামিক কালচারাল ফোরামকে একটি ক্রেস্ট প্রদান করছেন।